কষ্ট খারাপ কাজের মতো কিছুই নয়, তবে তা তোমার কাছ থেকে অনেক কিছুই নিয়ে যায়। স্বার্থপর ব্যক্তিরা কখনোই অন্যের দুঃখ কষ্ট অনুভব করতে পারে না। যখন কাছের কেউ চলে যায়, তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়। এর চেয়ে আর কষ্টের কি হতে পারে? আপনার হৃদয় কত করুণভাবে ব্যথিত হয়েছে তা কখনো এই পৃথিবী দেখবে না। আপনার কষ্টের জন্য কখনো থেমে থাকবে না। পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয়, এমনকি আপনার কষ্টও। কষ্ট কখনো একা একা আসে না। কষ্টের সবচেয়ে বড় ঔষধ এবং চিকিৎসা হলো ধৈর্য। কষ্ট আর কিছুই না, ভুল মানুষকে ভালোবাসার মূল্য। কষ্ট মূলত দুটো জিনিস: এক, কিছু হারাতে; দুই, জীবনকে সেখান থেকে নতুন করে শুরু করতে। কষ্ট দুর্বলতা এর চিহ্ন নয়, ইহা সর্বদা থাকে এবং কখনো শেষ হয় না।